শাকিব ও বুবলির একসাথে ইফতার করার ভিডিও হলো এবার ভাইরাল। সম্পর্ক জোড়া লাগার ইঙ্গিত। ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলির সম্পর্কের উত্থান পতন নিয়ে আলোচনা কম হয়নি। তবে এবার সম্প্রতি তাদের একসঙ্গে ইফতার করার একটি ভিডিও আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, যা নতুন করে গুঞ্জন জন্ম দিয়েছে। অনেকেই ভাবছেন, তাহলে কি আবারও কাছাকাছি আসছেন এই প্রাক্তন দম্পতি? ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় একটি অভিজাত রেস্টুরেন্টে শাকিব ও বুবলি একসঙ্গে বসে ইফতার করছেন। তাদের সামনে সাজানো হয়েছে বাহারি ইফতারের আয়োজন। দুজনেই বেশ স্বাভাবিক ও হাসি খুশি মুডে ছিলেন। বিশেষ করে বুবলির হাসি ও শাকিবের স্বস্তিপূর্ণ ভঙ্গিমা দেখে অনেকে বলছেন এখনো তাদের মধ্যে একটা বোঝাপড়া রয়ে গেছে। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর নেটিজনদের মধ্যে প্রতিক্রিয়া দুই ভাগে বিভক্ত। কেউ বলছেন ছেলে শেহজাদ খান বীরের কারণে হয়তো তারা একসঙ্গে ইফতার করেছেন, এতে অবাক হওয়ার কিছুই নেই। আবার অনেকে বলছেন এতদিন পর হঠাৎ একসঙ্গে ইফতার কেন, তাহলে কি পুরনো সম্পর্ক জোড়া লাগার ইঙ্গিত দিচ্ছেন? বিষয়টি নিয়ে শবনম বুবলি সরাসরি কিছু বলেননি, তবে একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে বুবলি সবসময় চেয়েছেন ছেলের ভবিষ্যতের জন্য শাকিবের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকুক। তাদের একসঙ্গে ইফতার করাটা কোনো নাটকীয় সম্পর্ক নয়, বরং পারিবারিক একটি মুহূর্ত। শাকিব খান বরাবরের মতো এই বিষয়ে চুপ, তবে ঘনিষ্ঠ জনদের মতে তিনি বুবলির সঙ্গে দ্বন্দ্ব ভুলে গিয়ে ছেলের জন্য একসঙ্গে সময় কাটিয়েছেন। এই ইফতার ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই অনেকে প্রশ্ন তুলছেন, তাহলে কি আবার এক হওয়ার সম্ভাবনা রয়েছে শাকিব বুবলির? যদিও দুজনেই আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি, তবে ইন্ডাস্ট্রির অনেকে মনে করছেন তাদের এই সৌন্দর্যপূর্ণ সম্পর্ক হয়তো ভবিষ্যতে নতুন কোনো মোড় নিতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।